আইপ্যাকের তল্লাশিতে তৃণমূলের আপত্তিটা কোথায়, অভিষেক বুঝিয়ে দিলেন সব কিছু। আইপ্যাক ইস্যুতে সরব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘটনার দিন ইডি তৃণমূলের সব তথ্য চুরি করতে এসেছিল বলে তোপ দেগেছেন তিনি। এই প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিযোগ করেছেন, গতবার নির্বাচন দু হাজার একুশের তার ফোনে পেগাসাস ঢোকানো হয়েছিল, কিন্তু তারপরও হেরেছে বিজেপি। আর এবার আইপ্যাকের অফিসে ইডি কেন গিয়েছিল সেই নিয়ে মুখ খুললেন তিনি। আজ অভিষেকের ডিজিটাল যোদ্ধারা বুঝিয়েছিলেন কোনো কোনো বিষয়ে মানুষের কাছে তুলে ধরতে হবে। তিনি বলেছেন, আইপ্যাকের অফিসে তল্লাশি হলো, বিজেপির নেতারা বলেছেন কয়লাকাণ্ডের ইডি তল্লাশি করেছেন, তাতে আপত্তি কোথায়? আপত্তি দুটো জায়গায়, কয়লা তদন্তে ঠিক ভোটের আগে তল্লাশি, এখানে আপত্তি। তিনি আরও বলেছেন, দুটি নম্বরে আপত্তি হলো আইপ্যাকের তিনজন ডাইরেক্টর, একজন দিল্লিতে, একজন বাংলায়, একজন তামিলনাড়ুতে কাজ করছে। তাহলে খালি বাংলায় তল্লাশি হবে কেন? খালি কলকাতায় তল্লাশি হবে কেন? হায়দ্রাবাদে নয় কেন? কারণ তল্লাশি করতে আসেনি, তথ্য চুরি করতে এসেছে। আগের বার নির্বাচনের সময় আমাদের ফোনে পেগাসাস ঢুকিয়েছিল, তারপরও হেরেছে, এবারও হারবে। তল্লাশি করতে আসেনি, চুরি করতে এসেছে। এখানে উল্লেখ্য, গত বৃহস্পতিবার কলকাতার আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তার অফিসে তল্লাশি চালানোর পাশাপাশি দিল্লির আইপ্যাক অফিসের সহ আরও কয়েকটি সংস্থার অফিসে তল্লাশি অভিযান চালানো হয়। কেন্দ্রীয় তদন্তকারীর দাবি, ওই অফিস থেকে বেআইনি লেনদেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়। এর মধ্যে বৈদ্যুতিন নথি রয়েছে। তবে কলকাতায় তল্লাশি চলাকালীন খোদ মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হন। ইডির অভিযোগ, তারপর তিনি গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে সেখান থেকে চলে যান। ইতিমধ্যে এই ঘটনার মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। তবে একটা নয়, দুটি মামলা হয়েছে। প্রথম পিটিশন দায়ের করা হয় ইডির তরফে, দ্বিতীয় পিটিশন দায়ের করা হয় ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম আহলাওয়াত এবং প্রশান্ত চান্ডিলা। দুই মামলাতে রাজ্যের পাশাপাশি যুক্ত হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, নগরপাল মনোজ ভার্মা এবং কলকাতা পুলিশের ভিসি প্রিয়ব্রত রায় ও সিবিআইকে। দর্শক, এখন দেখার বিষয়, বাংলার মধ্যে আইপ্যাকের অফিসে ইডির যেটা হানা হয়েছে সেটিকে সত্যিকারের কোনো তথ্য পাওয়ার উদ্দেশ্যে, নাকি তৃণমূল যেভাবে বলছেন যে তাদের নির্বাচনের যে স্ট্র্যাটেজি সেই সমস্ত বিষয়ক নথি চুরি করার জন্যই কিন্তু তারা এসেছিল। সত্যি কী ঘটনা হয়েছে অবশ্যই আপনারা দেখেছেন। আপনাদের কি মন, আপনাদের মত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।